নজিরবিহীন ঝড় বৃষ্টি আর বন্যার কবলে মধ্যপ্রাচ্যে তিন দেশ সংযুক্ত আরব আমিরাত ওমান এবং বন্যায় তলিয়ে গেছে বাহরাইন দুবাই বিমানবন্দর ভোগান্তিতে পড়েছেন হাজারো যাত্রী পানির নিচে সারজা এবং আবুধাবিও এদিকে ঝড় আর আকস্মিক বন্যায় অন্তত আঠারো জনের প্রাণ গেছে ওমানে বিস্তীর্ণ এলাকা তলিয়ে গেছে বাহরাইনেও সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়ালিকার আর সতে সাদের টানা বৃষ্টি আর বন্যায় বিপর্যস্ত বিশ্বের ব্যস্ততম বিমানবন্দর দুবাই এয়ারপোর্ট মঙ্গলবার সকাল থেকে শহরটিতে শুরু হয় ভারী বৃষ্টি সেই সাথে ছিল ঝোড়ো বাতাস মরু অঞ্চলে এমন নজিরবিহীন প্রাকৃতিক তাণ্ডবে রীতিমতো হতবাক স্থানীয়রা ভারী বৃষ্টিপাতের কারণে শহরটির অধিকাংশ এলাকা প্লাবিত হয় রেকর্ড করা হয় প্রায় বিশ মিলিমিটার বৃষ্টিপাত যা সারা বছরের গড় বৃষ্টিপাতের চেয়েও বেশি ফলে তলিয়ে যায় বিশ্বের ব্যস্ততম দুবাই বিমানবন্দরের রানওয়ে পর্যন্ত ব্যাহত হয় ফ্লাইট চলাচল বন্ধ রাখা হয় ফ্লাইট অবতরণ করতে না পেরে গতিপথ বদলাতে বাধ্য হয় বহু বিমান এমিরেটস সহ বিভিন্ন বিমান সংস্থার কার্যালয়ে ভিড় করেন হাজার হাজার যাত্রী তাদের নিয়ে বিপাকে পড়ে কর্তৃপক্ষ বিপর্যয়ের একই চিত্র সারজা আর আবুধাবিতেও ঝড় আর বন্যায় বিপর্যস্ত মধ্যপ্রাচ্যের অপর দেশে সমানব বন্যায় ঘরবাড়ি টাটকা পড়েছেন বহু মানুষ হেলিকপ্টার দিয়ে উদ্ধার করা হচ্ছে তাদের বাহারাইন তলিয়ে গেছে রাস্তাঘাট রুক্ষ ও শুষ্ক আবহাওয়ার অঞ্চল হিসেবে পরিচিত উপসাগরীয় দেশগুলোয় গেল কয়েক বছর ধরে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে একে জলবায়ু পরিবর্তনের প্রভাব বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা মীর মুশফিকা হাসান যমুনা নিউজ